নেত্রকোনা, 2024 সালের অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের বিদায় অভিনন্দন। হে অনন্ত চরাচরে স্বর্গ মর্ত্য চেয়ে সবচেয়ে পুরাতন কথা, সবচেয়ে গভীর ক্রন্দন। যেতে নাহি দেব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। হে বিদায়ী ভাই বোনেরা, বসন্তের কোকিল ডাকা প্রভাত, শিশির স্নিগ্ধ মাঠঘাট, কৃষ্ণচূড়া দুপাটি পলাশের প্রাণ মাতানো উচ্ছ্বাস, ফাল্গুনি হাওয়ায় চমকে ওঠা পৃথিবীর বুকে আজও আনন্দের এক অপূর্ব সমারোহ। ফুলে ফলে ভরা প্রাকৃতিক আজও বাঁধনহারা। হয়তো ঠিক এমনই এক সুন্দর পরিবেশে তোমরা এসেছিলে আমাদের বিদ্যালয়ে। ছন্দহীন উদ্দাম বেগে ছুটে চলা জীবন দেখে দিচ্ছে নিজেদের খুঁজে পাওয়ার সীমাহীন আকুলতা। ঠিক সেই রসঘন পরিবেশে আজও আবারও বেজে উঠেছে তোমাদের বিদায় তিথির বিষণ্ণ মূর্ছনা। অস্ত্রসায়রের নবরাগমণ্ডিত অপরূপ রাগিণী ঝঙ্কৃত হচ্ছে আজও। সে ঝঙ্কারে জানাই তোমাদের বিদায় গীতি, গ্রহণ করো আমাদের বিদায়ী অভিনন্দন। হে অগ্রপথিকেরা, আলোর পথে তোমরা অমৃতের দিশারি। মমতা ও স্নেহ সঞ্চিত সুধারসে ছড়িয়ে পড়ুক জীবন থেকে জীবনে। জ্ঞানের আলোকে তোমরা করো জ্যোতির্ময়ী হও বিধাতার মঙ্গল কাননে। এগিয়ে চলো সম্মুখে, তোমরা স্পর্শ করো মাঙ্গলিক মুখর জীবন। শ্রদ্ধেয় ভাই বোনেরা, তোমাদের বিদায় মুহূর্তে আমরা আজ বিষণ্ণ চেতনার সমুদ্রের স্মৃতির কোলাহল জাগিয়ে দিচ্ছি। ব্যথা ভরা অশ্রুসিক্ত ভারাক্রান্ত হৃদয়ে তোমাদের জানাচ্ছি বিদায় সম্ভাষণ। বাস্তবতার কঠিন সিঁড়ি বেয়ে উন্নতির চরম শিখরে আরোহণ করো তোমরা। আর তোমাদের হৃদয় কাননে ফুটুক একগুচ্ছ রজনীগন্ধা, যার সুবাসে সুবাসিত হোক বিশ্ব চরাচর। জীবন সাধনার তোমরা শুভ্র মমতার বীণাপাণি। নতুন জীবনে প্রত্যয়নে আলোকবর্তিকা হাতে তোমরা চলেছ অসীমের সন্ধানে। আশার আলো আর চেতনার রক্তদ্যুতি ইল্লহ তুলছে তোমাদের স্বপ্নীল মনের অলিন্দে। চিরনূতনের গানে তোমরা স্ফুটিত হও বিদায় দিনের গোধূলি কিরণের সঙ্গে। দীর্ঘদিন চলার পথে মনের অজান্তে দিয়েছি দুঃখ ব্যথা, করেছি অনেক দোষ ও অপরাধ। তোমরা তা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নিও। সুন্দর হোক তোমাদের চলার পথ। তোমরা নতুন চেতনায় আলোক নব উদ্দীপনায় উদ্ভাসিত হও, এ আমাদের কাম্য। পরিশেষে বিধাতার কাছে আমাদের একান্তই প্রার্থনা, জীবন হোক তোমাদের কণ্ঠহীন কবিতার মতো সুন্দর, এ আমাদের কামনা। তোমাদের স্নেহের ছোট ভাই ও বোনেরা, Morning Star Kindergarten and High স্কুলের ছাত্রছাত্রীবৃন্দ।